আপনার এই মুরগিটা দেখছি যে এত মোটা, এই মুরগিটার নাম কি?
এটা এই মুরগিটার নাম হচ্ছে তারকি মুরগি।
এটার ওজন কতটুকু হবে?
বর্তমানে এটার ওজন রয়েছে বারো কেজি, বারো কেজি ওজন।
বারো কেজি। আচ্ছা, এটার কয় মাস হলো বা?
এটা বর্তমানে রানিং পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস।
পাঁচ মাস হয়েছে। মানে এমন দিন হয় নাই, কিন্তু তার ওজনটা ভালোই একটা গ্রোথ করে উঠে গিয়েছে।
ওজনটা অনেক অনেক বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। তো এবার এটাকে আমি ছেড়ে দিচ্ছি।
তাহলে ঠিক ঠিক আছে, ছেড়ে দাও দেখি তো।
হুম। আজকে আমরা সাফাই অভিযান শুরু করেছি। এই যে তার্কি মুরগি রয়েছে, তার্কি মুরগিটা এখানে আছে, এই দেখেন কি সুন্দর মুরগ।
এইটার নাম টার্কি। যে এইটার ওজন কতটুকু হবে?
বর্তমানে এটার ওজন বারো কিলো, বারো কেজি ওজন।
ওজন বারো কেজি ওজনের, মানে এইটা এই, আর ওই দুটা?
হ্যাঁ তার্কি, এই দুইটাও তার্কি, এটা ফিমেল মুরগি,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সোনালি।
এইগুলো সোনালি মুরগি।